পটুয়াখালী এলাকার আজকের বাস্তব ঘটনা। বাবা মারা গেছে, তিন সন্তান, বড় সন্তানটার বয়স মাত্র 10 বছর, ছেলেটা মাদ্রাসায় পড়ে, এক মাদ্রাসা শিক্ষার্থী, আর ছোট ছোট দুইটা মেয়ে একেবারে ছোট, অল্প বয়সেই বাবা মারা গেছে। আজকে এই ঘটনাটা দেখে বাস্তব চোখে দেখলাম, আমিও চোখের পানি রাখতে পারি নাই রে বাবা, কত করুণ ঘটনা। এ যুবক, দিলটারে জিজ্ঞাসা করো, এই বিবেকটাকে জিজ্ঞাসা করো, এমন কোন সন্তান বানাইলানি যেই সন্তানটা তোমার কবরের কাছে গিয়া দোয়া করবে, তোমার কবরে সালাম দিবে, তুমি বাবার জন্য নামাজ পড়া মোনাজাত করবে, এমন সন্তান বানাইছো কিনা? যদি বানায়া থাকো তুমি বাবার কপাল ভালো, আর যদি বানায়া না থাকো তুমি বাবার কপাল খারাপ। কথা ঠিক কিনা? ও আমার পর্দানের মা, মা গো মা, ও মা, এই রূপ দ্বারা যৌবন জং ধরে যাবে মা। শুনে রাখো মা, ওই ছোট্ট বাচ্চা 10 বছরের ছেলে, তার বাবাকে আজকে দাফন করা হয়েছে সকালবেলা। সারাদিন সন্তান বাবার কবরের পাশে একটা গাছ দইরা সন্তান কপালটা গাছের লাগে লাগায়া বিনা বিনা কানতেছে আর কোরআন পড়তেছে আর বাবার লিগা দোয়া করতেছে। প্রতিবেশী নারীরা পুরুষেরা 10 বছরের বাচ্চারা কয়, বাবা আসো, চলো বাড়িতে চলো, সব মানুষ উঠানে চলে গেছে, তুমি কেন এই পুকুরের পারে কবরের কাছে একা একা বসে আছো? মাদ্রাসার সন্তান ডাক দিয়া আপনারা চলে যান, আমার একটু বাবার সাথে একা একা থাকতে দেন, আমি আমার বাবার সাথে কথা না বইলা যাব না, কারণ আমার বাবা যখন অসুস্থ হয়ে যায়, আমার বাবা আমারে বলছে, আব্বা গো, আমি যদি মারা যাই আমার কবরের পাশে বসে দোয়া করব, আমি বাবার জন্য দোয়া করব, আমি বাবাকে কবরে গিয়া সালাম দিব। ও আঙ্কেলেরা, ও এলাকার ভাই বোনেরা, আপনারা চলে যান, আমি আমার বাবার কবর ছেড়ে যাব না, আমি আমার বাবার সাথে কথা না বলে আমার আব্বুকে একা একা রেখে আমি এখন বাড়িতে যাব না, বাসায় ফিরব না। এ যুবক ভাই, আহারে ছেলেটার কান্না একেবারে হৃদয়টাকে বিগলিত করতেছে। আপনারা চলে যান, আমি এখন বাসায় যাব না। আমার বাবা কোনোদিন আমারে ফেলে একা একা যায় নাই। আমার বাবা ছোট্টবেলা যখন আমার মাদ্রাসায় দেয়, আমি দেখেছি আমার বাবা ঘন্টার পর ঘন্টা আমি সন্তানের জন্য অপেক্ষা করত, কিন্তু আজকে আমার বাবারে কবরে একা ফেলে আমি যাব না, আমি আমার বাবার সাথে কথা বলবো, আমার আব্বুর সাথে কথা বলবো, আব্বুর জন্য দোয়া করবো। কথাগুলো বলে আর চোখের পানি ফালায় আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমার আব্বুরে নিয়ে গেলা, আমার আব্বুরে তুমি মাফ করে দাও, জান্নাতি বানায়া দাও। এ আমার বাবা, তোর ছেলে কি আসেনি দোয়া করার মতো? এমন কোন সন্তান কি তুই রাখলি কিনা দোয়া করার মতো? বাবা তুমি জানো না, এই ছেলের কান্না এলাকাবাসীর ভিতরে সাড়া পড়েছে। এমন কোনো মানুষ নাই বাচ্চাটার জন্য চোখের পানি ফালায় কাঁদে নাই রে বাবা। একজন সুসন্তান কোরআন পড়তেছিল, মাদ্রাসা শিক্ষার্থী, 10 বছরের নাবালেক সন্তান, বাবার কবরের পাশে বসে বসে যখন বায়না ধরে আর চোখের পানিতে যখন দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী বলে, এই সন্তানের চোখের পানি নাকের ডোগায় আসতে দেরি হয়, আল্লাহ ওর মা বাবারে ক্ষমা করে জান্নাত দিতে দেরি করে না। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। এ আমার বাবা হাতে পায়ে ধরে বলা যায়, খবরদার খবরদার রে বাবা, পারলে এমন একটা সন্তান বানায় কবরে যাও, অথবা আলেমকে মহব্বত করে কবরে যাও, অথবা আল্লাহওয়ালাদেরকে ভালোবাসা কবরে যাও। তোমার কবরের পাশে আলেম ওলামারা দোয়া করবে, আল্লাহওয়ালারা দোয়া করবে। বন্ধুত্ব করবা তো আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব করো। এ বাবা, সম্পর্ক করবা তো আল্লাহওয়ালাদেরকে সম্পর্ক করো। পয়সা খরচ করবা তো আল্লাহর জন্য খরচ করো, পয়সা খরচ করবা তো কোরআনের জন্য খরচ করো, ওই মা বাবার নামে খরচ করো। কসম আল্লাহ, কোন সন্তান যদি মার নামে খরচ করে, বাবার নামে খরচ করে, এই সন্তান দুনিয়াতে পয়সা দিতে দেরি হবে, আল্লাহ তার মা বাবাকে মুহূর্তের মধ্যে ক্ষমা করতে দেরি করবে না। কথা ঠিক কিনা? এই জন্য বাবা, মা বাবা বাইচা থাকলে আজকে গিয়া ক্ষমা চাবি, আর যদি কবরে গিয়া থাকে ওই মা বাবার নামে কিছু দান খয়রাত করবি, পারলে এরকমের একটা ইসালে সোয়াবের মাহফিল দিবি, পারলে এতিমখানায় দান করবি, আলেম ওলামাকে ভালোবাসা দিয়া তাদের কাছ থেকে দোয়া নিবি। এই জন্য বিদায়কালে আজকের এই মাহফিল সাক্ষী, এই যে পল্লবী থানার প্রায় মসজিদের আলেম ওলামারা, আইম্মাই মাসাজিদরা এখানে বসা, বড় বড় ওলামাই কেরাম বসা, বর্ষিয়ান মুরব্বীরা বসা, এদেরকে সাক্ষী রাইখা বললাম রে বাবা, যদি কেউ পারো ইনশাল্লাহ এই কোরআনের মাহফিলের জন্য, এই কোরআনের জন্য, এই ইসলামের জন্য, এই জান্নাতের বাগানের জন্য, আজকের এই প্রোগ্রামের জন্য যদি এমন কোনো মানুষ পারো যে হুজুর ইনশাল্লাহ আমি 5,000 টাকা দেবো, নগদ যদি আমার হাতে দিতে পারো হাতটা মিলাইবা, তোরে আমি বন্ধু বানায় নিমু, কিয়ামতের ময়দানে আলেমের বন্ধু হয়ে জান্নাতে যাবি। অথবা এখন না পারো কাল পরশু দিয়া দিবা, এমন একটা মানুষ চাই, কে পারবা 5,000 টাকা দিবা? দিল খুলা দোয়া করব, আল্লাহ তারে 5 কোটি টাকার বরকত দিবে, ডান হাতে আমল নামা দিবে, নবীর সুপারিশ মিলাবে, হাউজে কাউসারের পানি পান করাবে, মা বাবারে মাফ করবে, আল্লাহ জান্নাতের মেহমান করবে। জোরে কান আমিন। কে পারবেন সর্বপ্রথম 5,000 টাকা? কে পারবেন একটু হাত তুলেন দেখতে চাই। কোন আল্লাহর বান্দাই ভাগ্যবান মানুষটা কে আছেন 5,000 টাকা? এ যুবক ভাই, ও বুড়া বাবা, ও বাড়িওয়ালা ভাইয়েরা, ও ভাড়াটিয়া ভাইয়েরা, ব্যবসায়ীরা, ও আমার পর্দারের মায়েরা, মা গো, পারলে 5,000 টাকা পাঠায়া দাও মা, এই দান বিফলে যাবে না মা। আল্লাহ এই দানের উসিলায় তোমাকে জান্নাতি করবে। জোরে কান আমিন। নগদ না পারেন বাকিতে দিয়েন, পরে দিয়েন। এমন কে আছেন 5,000 টাকা হাত তুলেন, ওয়াদা করেন। কি নাম ভাই আপনার? একটু দাঁড়ান, দাঁড়ান, কষ্ট করে দাঁড়ান। কি নাম?
আমার আব্বা তো মারা গেছে,
মাশাআল্লাহ, মুফতি তাজুল ইসলাম সাহেব, মাশাআল্লাহ, এই যে মুফতি মাওলানা তাজুল ইসলাম ভাই বাজার মসজিদের ইমাম, আল্লাহ ওনার বাবার নামে নগদ 5000 টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করো। ওই ভাইয়ের নাম কি? সুলাইমান ভাই 5000 টাকা, নারায়ে তাকবীর, আল্লাহ তুমি কবুল করে নাও। সুলাইমান ভাই 5000 টাকা, মুফতি তাজুল ইসলাম ভাই 5000 টাকা, আল্লাহ কবুল করো। তাজুল ইসলাম ভাইয়ের হায়াতে বরকত দান করো, তার মা বাবারে মাফ করো। তার বাবা নাই, বাবা একটা মানুষ উঠবেন, এটা জান্নাতের বাগান, বসে থাকবেন তো আল্লাহ জান্নাত দিবে, বলেন আমিন। আল্লাহ 107 বছর আগে বাবা মারা যায়, বয়সে মারা যায়। আল্লাহ কয়েক বছর আগে বাবা দুনিয়া ছেড়েছে, সন্তান দোয়া চায়। আল্লাহ 3 মাস আগে তার বাবা মরেছে, আল্লাহ তার বাবার কবরকে তুমি নূরে মুনাওয়ার করে দিও, জোরে কান আমিন। আরেকজন ভাই 5000 টাকা, কে আছেন ইনশাল্লাহ? যারা লিখতেছেন একটু লেখা নিয়েন, 5000 টাকা। আরেকজন ভাই ঠিকানা মোবাইল নাম্বার সহ লেখা রাখবেন, 5000 টাকা চাই। কে পারবেন ভাই? ও ব্যবসায়ী ভাই দোয়া চাই, আল্লাহ তোর মারে মাফ করবে, বাবারে মাফ করবে। এই মা থাকলে মারে শাড়ি কিনা দিতি, মায়ের জন্য এক জোড়া জুতা কিনে দিতি, ওই টাকাটা দিয়া দে, আল্লাহ তোর মাকে জান্নাতের পোশাক পরায়া দিবে, জোরে কান আমিন। এ বাবা মায়ের জন্য দান কর, মা খুশি হয়ে যাবে। বাবার নামে দান কর, বাবা খুশি হয়ে যাবে। কে পারবি 5000 টাকা? এ যুবক ভাই আল্লাহ কবুল করবে, আল্লাহ বরকত দিবে, জোরে কান আমিন। আসেননি আরেকজন ভাই 5000 টাকা, কে পারবেন? একটু হাত তুলে ওয়াদা করেন, দেখতে চাই। আল্লাহ তুমি জান্নাতি বানায়ো, ডান হাতে আমল নামা দিও, নূরের টুপি পড়ায়ো, আলেমের বন্ধু বানায়ো। আল্লাহ তুমি কোরআনের নূর সিনাই দিও, আল্লাহ তুমি মৃত্যুতে ঈমান নসিব করো, জান্নাতের মালিক বানায়ো, জোরে কানা আমিন। আমার আল্লাহ এত দিবে নিয়া কুল পাবি না, আমার আল্লাহ কাইরা নিলে টের পাবি না। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। কে পারবেন বাজান? একজন মানুষ নাই 5000, আপনাদের কাছে আমি একবারে কমায়া দিলাম, 30 পারা কোরআনকে সাক্ষী রাখলাম। এই কোরআনের মহব্বতে 15 জন মানুষ দিবেন 2000 করে টাকা। এক নম্বরে কে পারবেন 2000 টাকা দিবেন নগদ? 2000 টাকা চাই এই কোরআনের জন্য, কোরআনের মাহফিলের জন্য। আমাদের মসজিদের জয়েন্ট সেক্রেটারি জনাব বাবু ভাই নগদ 2000 টাকা আমার কাছে দিয়া দিছেন। আমাদের মসজিদ মাদ্রাসার জয়েন্ট সেক্রেটারি বাবু ভাই, আল্লাহ নগদ 2000 টাকা আমার কাছে দিয়া দিছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ বাবু ভাইয়ের মা বাবারে মাফ করে দাও, হায়াতে বরকত দাও, আল্লাহ নূরের টুপি পড়াও, জান্নাতের মালিক বানাও, জোরে কানা আমিন। আরেকজন ভাই 2 নম্বরে 2000 টাকা কে পারবেন ইনশাল্লাহ বলেন? একটু হাত তুলে ওয়াদা করেন, আল্লাহ কবুল করবে, আল্লাহ নেক হায়াত দিবে। আয় আল্লাহ, আমাদের মসজিদের আরেকজন কেশিয়ার সাহেব জনাব আব্দুল খালেক ভাই, তিনিও 2000 টাকা দিবে। আব্দুল খালেক ভাইয়ের নামে 2000 টাকা লেখেন বাকি। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ বরকত দাও, নেক হায়াত দাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও। কি নাম ভাইয়ের? নাম কি?
মাওলানা আরিফুল ইসলাম ভাই 5000 টাকা আল্লাহ কবুল করে নাও। আরিফুল ইসলাম ভাইয়ের হায়াতে বরকত দাও, আল্লাহ নেক হায়াত দাও, মনের আশা পূর্ণ করে দাও, আল্লাহ জান্নাতের মালিক বানাও, জোরে কানা আমিন। আর কে আছেন বাজান 2000 টাকা দিবেন বলেন ইনশাল্লাহ, হিম্মত করেন। নগদ না হলে বাকিতেও যদি হয় হাত তুলা ওয়াদা করেন, নাম লেখায়া দেন, মার নামে 1000, বাবার নামে 1000। এ যুবক, এটা জান্নাতের বাগান, বৈশা যদি আমিনও বলো আল্লাহ তাআলা বিনিময়ে তোমার জান্নাত দিবে, জোরে কানা আমিন। মা নাইকার বাবা নাইকার, মাশাআল্লাহ, এই যে হাজী সাহেব, বিয়ে হিসাব না আপনার কত? 5000। মাশাআল্লাহ, এই যে হাজী সাহেব মঞ্চে আসেন। হাজী সুলতান সাহেব আমাদের মহব্বতের মানুষ, আমাদের মাশাআল্লাহ তাজুল ইসলাম ভাইয়ের বিয়াই সাহেব, আমাদেরও বিয়াই সাহেব, আমাদেরও মহব্বতের মানুষ মাশাআল্লাহ। হাজী সুলতান ভাই 5000 টাকা আল্লাহ কবুল করো। হাজী সাহেব একটু আসতে দেন, মঞ্চে আসেন। আল্লাহ কবুল করে নাও, কোটি টাকার বরকত দাও আল্লাহ, ডান হাতে আমল নামা দাও, মা বাবারে মাফ করে দাও আল্লাহ, ঘরে শান্তি দাও, কামাইতে বরকত দাও আল্লাহ, তুমি মনের আশা পূর্ণ করে দাও, জোরে কানা আমিন। মার নামে দিবেন, বাবার নামে দিবেন। মা যে ছিল সবচেয়ে আপন, সে ছাড়া আজ শূন্য ভুবন, আসবে না মা কবু ফিরে, কেঁদে যত ভাসাই নয়ন। হে প্রভু তুলেছি হাত, তুমি তারে দাও গো নাজাত, করে নাও আপন। হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নিরে, করিও লালন মাকে, করিও লালন। যে মামায় ছোট্ট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন। আল্লাহ তুমি সব মাদেরকে মাফ করে জান্নাতি বানায় দাও, জোরে কানা আমিন।